শিক্ষার্থী বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। দেখো, একাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায়ের। বলতেছে এত সমীকরণের মূল ত্রয় এ বি সি হলে সামেশান এ এর মান হোয়াট. ওকে, তাহলে প্রথমে আমাদের লয় একটু জানতে হবে যে a x cube plus b x square plus c x plus d is equal to 0 সমীকরণের মূল ত্রয় 100% আমরা জানি যে ঘাত কত 3, অর্থাৎ আমাদের মূল থাকবে তিনটা। ওকে, তাহলে তিনটা মূল যদি ধরি যে একটা ধরি আলফা, আর একটা ধরি ভিটা, আর একটা ধরি গামা, ঠিক আছে, আলফা বিটা গামা তিনটা যদি মূল ধরি তখন মূল দ্বয়ের যোগফল alpha plus beta plus gamma is equal to minus b ভাগ এ। ওকে, এইবার আবার এরকম alpha beta plus beta gamma plus gamma alpha is equal to c divided a, এরকম সূত্র। তাহলে এখন এইটা মানে হচ্ছে একটা অক্ষরের যেহেতু এই সামেশন অর্থাৎ যোগফল, তার মানে কি a plus b plus c is equal to what. এখন চলে যাই যে এই সমীকরণটা যা আছে একটা টার্ম কিন্তু মিস করে দেওয়া আছে, সবাই ভুল করে ফেলবে। কি টার্মটা মিস করে দেওয়া আছে যে এক্স কিউব প্লাস, এখন আমাদের এক্স স্কোয়ার নাই, এখন আমি এরকমটা দিয়ে দিলাম x square plus 2x plus 3, এরকম কিন্তু টেনশন রাখতে হবে, কারণ এখানে একটা টার্ম মিস দেওয়া মানে তোমরা একদম গোলমাল পাকা ফেলাইবা যে দেওয়া নাই দিবা যে 2 আনসার, কিন্তু এটা হবে 0 আনসার। দেখো যে এখন আমাদের এটা মূলদ্বয়ের যোগফল অর্থাৎ summation a is equal to a plus b plus c, তার মানে কি মাইনাস বি ভাগ এ। তাহলে এখানে বি কত, এই যে বন্ধুরা এক্স স্কোয়ারের সহগ, এখানে বি হচ্ছে আমাদের 0, এ হচ্ছে কত, এই যে এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ কত 1, তার মানে 0 ভাগ সামথিং সব 0। কি বুঝতে পারলাম কি বিষয়টা বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করবা, তাহলে অঙ্কটা খুব সহজেই মিলে যাবে, সঠিক আনসারটা পেয়ে যাওয়া।